নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে ভর্তা, মুলা ভর্তা। মুলা খেতে অনেকেই পছন্দ করে না, তবে তাদেরকে যদি এইভাবে মুলা তৈরি করে দেয়া হয় তারাও একটু খেতে পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই আমি রেসিপি কীভাবে তৈরি করছি। তার জন্য এখানে আমি 4টে মিডিয়াম সাইজের মুলা ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভালোভাবে গ্রেট করে নেব। আমি এইভাবে করে সবগুলো গ্রেট করে নেব। দেখুন আমি সব গ্রেট করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে চিপড়ে নেব যাতে জলটা বেরিয়ে যায়। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে সুন্দরভাবে সব মূলা চিপড়ে নিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো 3 চামচের মতন সর্ষের তেল। যেহেতু ভর্তা তাই সর্ষের তেলে করলে খেতে বেশ ভালো হবে। এবার আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে আমি ওই 30 সেকেন্ডের মতন আমি ভেজে নেব। এখানে আমার লঙ্কা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে আর দিয়ে দেবো কিছুটা রাঁধুনি। ফোড়নটা এখানে সুন্দরভাবে হয়ে গেলে আমি গ্রেট করে রাখা মূলা দিয়ে দেবো। মূলাটা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে 2 মিনিট একটু নাড়িয়ে নেব। যারা মূলা খেতে পছন্দ করেন না তাদেরকে এইভাবে যদি তৈরি করে দেয়া হয় তারা বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে তৈরি হয়েছে। আমি এখানে 2 মিনিট নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন আর সামান্য হলুদের গুঁড়ো। নুন হলুদটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি এখানে কোনো ঢাকা চাপা দেবো না, কারণ গ্রেট করা আছে তাই খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এইভাবে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন আমার কিন্তু মূলাটা একদম রেডি, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা হতে দেবো। দেখুন আমার এখানে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা শুকনো লঙ্কা নিয়ে নিলাম আর শুকনো লঙ্কার উপরে একটু নুন দিয়ে দিলাম। যেহেতু মূলা ভাজার সময় নুন দেওয়া আছে তাই নুনটা একটু বুঝেই দিতে হবে। নুনটা দিয়ে আমি লঙ্কাটা ভালোভাবে ডলে নেব। এখানে আমি লঙ্কাটা ডলে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে লঙ্কার সাথে ভালোভাবে মেখে নেব। এখানে আপনারা চাইলে ভাজা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। একদম সিম্পল একটা রান্না আর খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আমি এখানে পেঁয়াজটাও ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবার আমি সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব।
এটা গরম গরম ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগবে। আমার এখানে ভর্তাটা একদম রেডি, আমি এভাবে সার্ভ করলাম। তৈরি হয়ে গেছে মূলার ভর্তার রেসিপি। উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।